গত দেড় বছর যাবৎ আমরা কন্টিনিউয়াসলি ব্যাচেলার পয়েন্ট সিজন 5 নিয়ে কাজ করছি।
আরে আই ডাকি যদি সুযোগ পাই রে।
আসসালামু আলাইকুম গাইস, আবারও আসতে চলেছে বহু প্রত্যাশিত সিরিজ ব্যাচেলর পয়েন্ট সিজন 5। দীর্ঘ 2.5 বছর পর আসতে চলেছে এই সিরিজটি। কাজী আরেফিন অমি যে নাটকটির মাধ্যমে সেরা নির্মাতা হয়ে উঠেছে এবং এটির পরবর্তী সিজন কবে আসবে এই জন্য দর্শকরা তুমুল আগ্রহে বসে রয়েছে, কেননা বাংলা নাটকের সবচেয়ে এন্টারটেইনমেন্ট নাটক হচ্ছে ব্যাচেলর পয়েন্ট এই সিরিজটি। ইতিমধ্যে নাটকটির ফার্স্ট লুক প্রকাশ পেয়ে গেছে। তার প্রসঙ্গে কাজল আরেফিন অমি বলেন, আপনারা সকলে আমাকে অনেকদিন ধরে একটা প্রশ্ন করছেন ব্যাচেলর পয়েন্ট সিজন 5 বানাতে আমি এত সময় নিচ্ছি কেন? তার উত্তরে তিনি বলেন, ব্যাচেলর 5 এর মতো এত বড় একটা কন্টেন্ট যেটা আপনারা এত ভালোবাসেন সেটা বানাতে গেলে তো একটু সময় লাগবেই।
সো আরেকটু ধৈর্য ধরুন, খুব শীঘ্রই ব্যাচেলার পয়েন্ট সিজন 5 এর
সকল আপডেট নিয়ে তিনি খুব শিগগিরই হাজির হবেন। সবগুলো চরিত্রকে একসাথে মিলিয়ে রয়েছে নতুন নতুন চমক এবং ফাশা শিরিনের কেমিস্ট্রি আপনারা সেইভাবে দেখতে পারবেন। সো বাই ব্রাদার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।